গুড মর্নিং সবাইকে। তো আজ আমি চলে এসেছি বড় মাসির বাড়িতে ফ্যামিলির সাথে। তো আমার সাথে আছে আমার ছোট বোন, আগে অনেক জায়গায় দেখেছো। বোন হাই করে দে, ও একটু হাই করে দিল। সাথে আছে মা, মাসি, মা একটু হাই করে দিচ্ছে তোমাদের সবাইকে, আর বড় বোনও আছে। তো চলে এসেছি আজ আমরা সত্যনারায়ণের পুজোতে বড় মাসির বাড়িতে। পুরো ভ্লগটার মধ্যে থাকবে, তোমরা দেখো, দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো শুরু করছি আজকের ভ্লগ। তো ঠাকুরমশাইয়ের মন্ত্রগুলো এত পরিষ্কার ছিল যে সত্যি খুব ভালো লাগছিল। আর তোমাদের সত্যনারায়ণ ঠাকুর এবং মাসির বাড়ির যে প্রতিষ্ঠিত কালী মন্দির, মানে কালী মা, লোকনাথ বাবা আছে, সেটাও তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। অবশ্যই এর আগেও তোমরা দেখেছো, তো আজকেও কেন বাদ যাবে, আজকেও দেখিয়ে দিলাম। প্রত্যেকে পুজোটা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলো না, ঠিক আছে? এই আমার পুরো ফ্যামিলি রয়েছে, দিদি রয়েছে, জামাইবাবু রয়েছে, বনশ্রী রয়েছে মানে ভাগ্নি, আর পুরো আমাদের ফ্যামিলি। আমরা ছোট্ট করে সুন্দর করে পুজোটা করছি আনন্দের সাথে সাথে। ইভিনিংয়ে আবার হবে বড় ঠাকুরের পুজো, সেটারও একটা ছোট্ট ভ্লগ অবশ্যই আনবো তোমাদের সকলের জন্য। তো এই যে আমার জামাইবাবু, পাশে রয়েছে বনশ্রী মানে ওদের মেয়ে, আমার ভাগ্নি, আর এদিকে আছে দিদি। তো প্রত্যেকে এখন অঞ্জলি দিচ্ছে শ্রদ্ধা করে, মনে ভক্তি দিয়ে, সেই দিয়েই সবাই আমরা করে থাকি। তো বাড়ির পুজো মানে সত্যি একটা আলাদা শান্তি, নিজের বাড়ির পুজো মানে একটা আলাদা মজা। তো মজা আর শান্তির সাথে আমরা দিচ্ছি অঞ্জলি।
সর্বাবস্থান গত হোক বা যশয়ে পুণ্ডরীকাক্ষং সবাজ্যা অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়।
আর যার কথা না বললেই হয় না, তাহলে ভ্লগটা পূর্ণই হয় না, সে হচ্ছে আমার বড় মেশো। তো এই বড় মাসির বাড়িতে এসেছি, দেখতেই পাচ্ছ আমার বড় মেশোকে। বড় মেশোর পঁচাত্তর বছরের ভ্লগটা তো আমরা করেইছিলাম, আবার জন্মদিনের পরে বড় মেশোর বাড়িতে এই আসা আর একটা ভ্লগ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী।
লাইভ করবো এখন একটুখানি। হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ আমি দেখি আমি দেখি দূর থেকে দেখছি, দূর থেকে দেখি, আমি দূর থেকে দেখি দাঁড়িয়ে রয়েছে। আরে যাই না, ওরা বলছে না না, যে হ্যাঁ ওরা যায়।
তো পুজো আমাদের শেষ, এবার প্রসাদ বিতরণের পালা। তো প্রসাদ বিতরণের সাথে সাথে আমি আমার বড় মাসি এবং বদ্দা ভাইকে একবার তোমাদের দেখিয়ে দিলাম, এর আগেও দেখিয়েছিলাম। তো চ্যানেলের নাম entertainment vlog বিজয়। ভ্লগটা এখানেই, তো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আসছি আবার নেক্সট ভ্লগ নিয়ে। সবাই সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করে যাও। ধন্যবাদ।